আরাফার ময়দানে 9 জিলহজ যদি আসে, এসে যদি আমার কাছে ক্ষমা চায়, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ বলে, আদম, এই আরাফার ময়দানে এসে আমার কাছে তওবা করলে, ক্ষমা চাইলে আমি তাদের জীবনের গুনাহ মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলেন। এবার আমার নবী আরাফার ময়দানে গিয়ে কয়, রব, আমার অনেক উম্মত আছে যারা আরাফার ময়দানে আসার ক্যাপাসিটি
নাই,
আমার উম্মত কি ক্ষমা পাবে না? নবী সিজদায় পড়ে কাঁদছেন, তারা তো আসতে পারবে না আরাফার ময়দানে, তারা কি মাফ পাবে না? আল্লাহ হাবিব, আপনার উসিলায় আমি তামাম পৃথিবীটাকে মুসল্লা বানিয়ে দিলাম। আপনার উম্মত পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, যেখানেই থাকুক না কেন, তারা যদি আপনার উসিলা নিয়ে আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ আপনার উম্মতকে, আমার বান্দা বান্দিদেরকে আমি ক্ষমা করে দিব।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এর মানে আমার আল্লাহ পৃথিবীর আয়তন যত, উম্মতি মুহাম্মদীর ক্ষমার দপ্তর তত বড়।
ঠিক।
কষ্ট হচ্ছে
না।
বিশ্ব জাকের মঞ্জিল কত বড়? আমরা মনে করি আটরশিতে এটা সীমিত, ঠিক না?
ঠিক।
পুরান জাকের ভাই যারা আছেন ওনারা ছিলেন দরবার শরীফে মসজিদের, জামে মসজিদের পাথর ভাঙতেন। উত্তর পাশে যে মিনার, মিনারের উত্তর পাশে ওনার একটা ছোট্ট টিনের কুড়ে ঘর ছিল। এখানে একটা মানুষ পাগল বাস করতেন, মহি পাগলা। কি নাম? আমার জীবনের কিছু একটা সময় ওনার সাথে আমি সময় দেওয়া আমার সৌভাগ্য হয়েছে। মহি পাগলার বিরুদ্ধে হুজুর পাকের কাছে অভিযোগ গেল। কি অভিযোগ? হুজুর, মহি পাগলা এই পাথর ভাঙার নাম দিয়া দরবার শরীফে লোহা, হাতুড়ি মাতুরি সব এগুলো চুরি করে বিক্রি করে ফেলে। হুজুর বলছে, তাই নাকি বাবা? বলছে, হুজুর হ্যাঁ। বলছে, তাকে ডাকো। ওনাকে ডাকলেন। ডাকার পরে হুজুর পাক বলছে, মহি, বলছে, হুজুর, তুমি নাকি মুজাদ্দিদিয়া দপ্তরের হাতুড়ি লোহা এগুলো বিক্রি করে ফেলো চুরি করে? মহি হুজুর, এখন আমার দপ্তর থেকে বের হয়ে যাও, আমার দরবার থেকে এখন বের হয়ে যাও। মহিকে হুজুর, সবাই তো খুশি, বিচার দিতে দেরি, বিচার হইতে দেরি হয় নাই, মহিলা বাগাই দিছে, বাইর করে দেয় দরবার থেকে। তো মহি দরবার শরীফ থেকে হুজুর বলছে, হুকুম করেছে বের হয়ে যাও। ওনার গাঠুরি নিয়ে উনি বের হয়ে গেছেন। বের হয়ে উনি হাঁটতে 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 পুকুরিয়া, কোথায়?
পুকুরিয়া।
পুকুরিয়া স্টেশনে যায় বসে রইলেন। একদিন পুরা কাটাইলেন, 2 দিন কাটাইলেন, 3 দিন কাটাইলেন। আর চিন্তা করে যাবোটা কই? 3 দিন পর আবার ওই গাটুরি নিয়ে, ওনার কাপড় চোপড় নিয়ে, ব্যাগ নিয়ে দরবার শরীফ ঢুকছে। দরবার শরীফ ঢুকতে ওই যে ওনার বিরুদ্ধে যারা নালিশ করছে, ওনার আবার হুজুরের কাছে দৌড়াদৌড়ি করে, হুজুর মহির এত বড় দুঃসাহস, আপনি বাহির করে দেওয়ার পরেও সে আবার দরবারে আসছে। হুজুর কয়, তাই নাকি বাবা? ও হুজুর হ্যাঁ। তাহলে ধরে নিয়ে আসো। এবার যাইয়া মহিরে হাতে পায়ে ধইরা হুজুর কাছে আনছে সামনে। মহি, হুজুর বলছে, মহি, হুজুর তোমাকে আমি বলি নাই আমার দরবার থেকে বের হয়ে যেতে? ও হুজুর বলছে, আবার আমার দরবারে ঢুকলা কেন তুমি? হুজুর আমি তো বের হয়ে গেছিলাম, 3 দিন ছিলাম, পুকুরিয়া ছিলাম, পুকুরিয়া যায় চিন্তা করছি আমি যাবো কই, আর আপনার দরবারের সীমানা কতটুকু আমি তো জানি না। তো হুজুর যদি দয়া কইরা, মারহাবা কর না, হুজুর যদি দয়া কইরা হুজুরের দপ্তরে বিশ্ব জাকের মঞ্জিলের সীমানাটা যদি একটু দয়া করে বলে দিতেন, আমি তার বাইরে চলে যেতাম। কাঁদতেছে আর বলতেছে। মহির প্রশ্ন শুনে হুজুর পাক চুপ হয়ে গেলেন। কিছুক্ষণ চুপ থেকে হুজুর কয়, যাও কাজ করো, পাথর ভাঙো, কে কি বলে এটা শোনা দরকার নাই। আল্লাহু আকবার কর। আমার কেবলা জান হুজুর এটা দিয়ে বুঝাই দিয়ে গেলেন, বিশ্ব জাকের মঞ্জিল আটরশি গ্রামে সীমাবদ্ধ না, এটা বিশ্ব জুড়ে বিশ্ব জাকের মঞ্জিল। ওরে বিশ্ব জুড়ে বিশ্ব জাকের, বিশ্ব জুড়ে বিশ্ব জাকের, আমরা যে ভাই ভাই, মোদের খাজা ফরিদপুরি তুলনা যে নাই গো, মোদের খাজা ফরিদপুরি।
ওই বিশ্ব জুড়ে বিশ্ব জাকের বলেন, বিশ্ব জুড়ে বিশ্ব জাকের, আমরা যে ভাই ভাই, মোদের খাজা ফরিদপুরি তুলনা যে নাই গো, মোদের খাজা ফরিদপুরি তুলনা যে নাই। এইভাবে অনেক পীর আছে, অনেক মাশায়েখ আছে, এই পৃথিবীর মধ্যে অনেক পীর মুরিদ আছে, কিন্তু আমি হলফ করে বলতে পারি আমার পীরের মতো পীর আর আমার পীরের মুরিদের মতো মুরিদ এইভাবে আর কোথাও আপনি খুঁজে পাবেন না। কথা বলেন ঠিক কিনা? কোথাও খুঁজে পাবেন না। এমন পীর আমরা পেয়েছি যিনি দিবানিশি মুরিদের জন্য হু করে কেঁদে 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 না খায়া না ঘুমাইয়া আমার কেবলা জান হুজুর সোনার তনু কঙ্কাল সার বানাইলেন। হুজুর পাক অসুস্থ হয়ে পড়লেন। মিয়া ভাইজান মুজাদ্দেদি, মেজো ভাইজান মুজাদ্দেদি, জাতীয় অধ্যাপক ডক্টর নুর ইসলাম সাহেব এবং ডাক্তার বদরুদ্দোজা সাবেক যে রাষ্ট্রপতি ছিলেন, তিনাদেরকে নিয়ে গেলেন হুজুর পাককে দেখার জন্য। জাতীয় অধ্যাপক নুরুল ইসলাম সাহেব কেবলাজান হুজুরকে দেখে সব কিছু দেখে শুনে দেখতে পেলেন কেবলাজান হুজুরের দেহ মোবারকের মধ্যে কোনো রোগ পাওয়া যায় না। ডক্টর অধ্যাপক নুরুল ইসলাম বলছে, হুজুর আপনার দেহের মধ্যে কোন রোগ আমরা খুঁজে পাই না, যে অসুস্থতার কারণে, যে রোগের কারণে আপনি তো দুর্বল হয়ে যাবেন। হুজুর আমার মনে হয় আপনি না খায়া না খায়া আপনি দুর্বল হয়ে গেছেন। আপনি যদি আবার সঠিকভাবে যদি রুটিন মাফিক যদি আপনি খাবার খান, বেশি করে ডিম দুধ যদি আপনি খাবার খান, ফল ফ্রুট যদি আপনি খান, আপনি সুস্থ হয়ে যাবেন। কেবলাজান হুজুর বেলবেল করে জাতীয় অধ্যাপক ডক্টর নুর ইসলামের দিকে তাকাইলেন। হুজুর বলে, বাবা অধ্যাপক সাহেব, হুজুর বলছে, বাবা আপনি বলেন, আপনার সন্তানরা যদি ঘরে না খায়া থাকে আপনি কি পেট ভরে খাইতে পারবেন? অধ্যাপক সাহেব বলল, হুজুর এটা কেমন কথা, সন্তান না খায়া থাকলে বাবা কেমন করে খাইতে পারে? হুজুর বলছে, বাবা ঠিক আমার অবস্থা তাই তো হলো, আমার তো খাবারের অভাব নাই, আমাকে আল্লাহ অনেক দিয়েছে, কিন্তু আমি যখন খাওয়ার জন্য যাই, খাওয়ার প্লেটটা যখন আমার সামনে এসে, তখন আমার চোখের সামনে আমার জাকেরদের চেহারাগুলো বেশি ওঠে। আমার কত মুরিদ সকালে খাইতে পাইলে দুপুরে তারা খাইতে পায় না।
দুপুরে খাইতে পাইলে রাতে তারা খাইতে পায় না। আবার অনেক মুরিদ আমার আছে, সারাদিন এক বেলার খাবার তারা পায় না। বাবা, আমি যখন খেতে বসি তখন আমার ওই মুরিদদের ছবিগুলো আমার চোখের সামনে ভেসে ওঠে। তখন বাবা আমার আর খাবার মুখে যায় না, আমি আর খেতে পারি না। কেবলাজান হুজুর তখন কেঁদে কেঁদে বলল, বাবা আমি না খাই, আমি তখন আল্লাহর দরবারে সেজদায় পড়ে কান্দি, আল্লাহ আমার মুরিদ গুনাহগার, আমার মুরিদ তোরে ডাকতে জানে না, আমার মুরিদের পরনে কাপড় নাই, আমার মুরিদের পরনে বস্ত্র নাই, দে মাওলা দে, আমার মুরিদ সন্তানের অভাব দূর করে দে, আমার মুরিদ সন্তানের ঋণ পরিশোধ করে দে, আমার মুরিদ সন্তানকে মামলা থেকে বেকসুর খালাস করে দে, আমার মুরিদ সন্তানের যত সমস্যা আছে দয়া করে সমাধান করে দে। আমার প্রিয় ভাইরা বন্ধুরা, এইভাবে আমার কেবলাজান হুজুর কাঁদতে কাঁদতে সোনার কোন কঙ্কাল সার বানাইয়া এই মুরিদদের জন্য আমার কেবলাজান হুজুর নুহের তরি সমতুল জাকের পার্টি দিয়ে গেলেন। আর বিশ্ববাসীর জন্য, ইমাম সাহেবের জন্য আমার কেবলাজান হুজুর দপ্তর তৈরি করলেন। আজ অথবা কাল আমার কেবলাজান হুজুরের পতাকার নিচে, এই জাকের পার্টির পতাকার নিচে দেশবাসী ঐক্যবদ্ধ হতে হবে, আসতে হবে, আসতে হবে। কারণ জাকের পার্টির পতাকা ছাড়া এই দেশে আর কোনো পতাকা থাকবে না, আর কোনো পতাকা থাকবে না, আর কোনো পতাকা থাকবে না। কেবলাজান হুজুর বলতো, বাবা এক খাপে দুই তলোয়ার থাকে না, হয় সত্য থাকবে। আল্লাহু আকবার বলো। কেবলাজান হুজুর বলল, বাবা হয় সত্য থাকবে না হয় মিথ্যা থাকবে। এরপর কেবলাজান হুজুর বলল, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলামু নূরুন ওয়াল কুফরু জুলুমাত। কেবলাজান হুজুর বলল, বাবা তবে বাবা সত্যই থাকবে। জবান খুলে বলুন ঠিক কি না? আরো জোরে বলেন। হুজুর বলল, বাবা সত্যই থাকবে। আজকে দীর্ঘ 36 বছর জাকের পার্টি যে সত্য, জাকের পার্টির পতাকা যে সত্যের পতাকা, জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান মহোদয় তিল তিল করে হাতে কলমে আঙ্গুল দিয়া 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 এই জাতিকে বুঝিয়ে দিয়েছে, এই জাতিকে জানিয়ে দিয়েছে, জাকের পার্টি অন্যায়ের কাছে মাথা নত করার দল নয়, জাকের পার্টি এমপি হওয়ার জন্য আদর্শ বিক্রি করার দল নয়, জাকের পার্টি মন্ত্রী হওয়ার জন্য নীতি ভ্রষ্ট হওয়ার দল নয়, জাকের পার্টি এই দেশের ক্ষমতায় যাওয়ার জন্য দেশ বিক্রি করার দল নয়। জাকের পার্টি হলো আদর্শের দল, যে আদর্শ দিয়া বিশ্ব জয় করেছিলেন আমার প্রিয় নবী রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুদিন আগে অথবা পরে এমনি ভাবে এই আখিরি জামানায় এই সত্য দিয়ে আদর্শ দিয়ে জাকের পার্টির চেয়ারম্যান বিশ্ব জয় করবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। মক্কার কাফেররা আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে আর যখন কোনোভাবে থামাইতে পারলেন না, নবীজির কাছে মক্কার কাফেররা বলে, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ শুনো, তোমরা আমরা প্রস্তাব দেই, এই যে এখন সময় বাংলাদেশের এখন প্রস্তাব দেওয়া আর নেওয়ার সময়। কথা বলেন না, প্রস্তাব দেওয়া নেওয়ার সময়, বাগবাটোয়ারার সময় চলছে। আহারে, এত কষ্ট যে পার্টির জন্য করলো, সেই পার্টি ত্যাগ করে এখন ক্ষমতার জন্য বড় দলের ছাতার নিচে, কথা বল, বড় দলের ছাতার নিচে ঢুকলো। আল্লাহর নবীর কাছে কাফেররা কয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কাছে প্রস্তাব দিচ্ছি। দেখছে কোন রকমে নবীকে আটকে রাখা যায় না। কথা বলেন, আটকে রাখা যায় না।
যায় না।
25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বরের আগে এই দেশের তথাকথিত এক জোট ক্ষমতায় গেছে গা রে। কথা বল না, 25 তারিখের পরে অনকে আমার লগে রাখেন রে।
ঠিক।
কথা কন।
ঠিক।
25 তারিখের আগে সে একলাই প্রধানমন্ত্রী হয়ে গেছে। 25 তারিখের পরে কয়, ভাই আমার রাখেন। কথা কন।
ঠিক।
আল্লাহর নবীর কাছে কাফেররা কয়, মুহাম্মদ সাল্লাল্লাহু, তোমাকে যেহেতু আর কোনোভাবে আটকানো যায় না। কথা কন, আটকানো যায় দিন যত যায় নবীর স্মেল, নবীর সুঘ্রাণ, আদর্শের সুঘ্রাণ মক্কা ছেড়ে এখন বহির বিশ্বের দিকে ছড়িয়ে যাচ্ছে।
না।
কাফেররা চিন্তা করলো এখন ঘটনা ঘটানো দরকার, প্রস্তাব দেওয়া দরকার। এক নাম্বার প্রস্তাব হলো, যদি তুমি চাও এই মক্কার গভর্নর তোমার বানিয়ে দিব। কথা বলো, মক্কার গভর্নর, কথা বলেন, মক্কার গভর্নর তোমাকে বানিয়ে দিব। তুমি যদি বলো এই মক্কার শ্রেষ্ঠ ধনী তোমার বানিয়ে দিব। নবী কার? তুমি যদি বলো এই মক্কার সুন্দরী তপস্বী রমণী সব তোমার সামনে উপস্থাপন করা হবে, যে কয়েকজন খাদামা তোমার দরকার তুমি নিয়ে নিবা। নবী কয়, তারপর? কয়, প্রস্তাব হলো তিনটা আর শর্ত হলো একটা। নবী কয়, শর্তটা কি? কয়, শর্ত হলো যে তুমি নতুন একটা ধর্ম প্রচার করো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে, শর্ত হলো ওই যে কালিমাটা পড়ো, ওই যে নতুন ধর্ম, এটা শুধু বাদ দিয়ে দাও, এটা বাদ দাও, তিনটা নাও, একটা বাদ দাও, তিনটা কি নাও। জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় অনফিসিয়ালি ভাবে একদিন আমাকে বললেন, বাবা বাজান, এই মুহূর্তে যদি আমাকে ক্ষমতায় দেয়, আমাকে যদি দেওয়া দেয় বলতে প্রস্তাব তো হচ্ছে বিভিন্ন ভাবে, এই জাতি যে জাতির মধ্যে সভ্যতা নাই, ভদ্রতা নাই, মানবতা নাই, শিষ্টতা নাই, মনুষ্যত্ব নাই, এই জাতির ক্ষমতা কে নিবে, দায়িত্ব কে নিবে? কথা বলেন না। এর মানে তিনি বুঝাই দিলেন আমাকে, দিতে চাইলেও অসভ্য জাতি দায়িত্ব নিতে রাজি না। কথা বলেন। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন বলে, আবু জাহেল, প্রস্তাব দেওয়া শেষ? বলছে না। নবীজি বলে, শোনো, তোমাদের প্রস্তাব তো তোমরা দিলা, তথাপি আমি তোমাদেরকে বলি, ওই যে আকাশের চাঁদ, যেই চাঁদ তোমরা কখনো লাগাম পাবে না, ওই চাঁদ যদি আমার এক হাতে এনে দাও, ওই যে আকাশের সূর্য, ওই সূর্য যদি আমার আরেক হাতের তালুতে এনে দাও, যদিও সেটা তোমাদের দ্বারা সম্ভব
না,
নবীকে যদি এনে দিতে পারো, তারপর যদি আমাকে বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করে দাও। নবী বলো, আবু জাহেল শোনো, ও মক্কার কাফেররা শোনো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, তোমরা শুনে নাও, আমাকে যে দায়িত্ব দিয়ে প্রেরণ করা হয়েছে, যে কালিমা আমার কাছে এসেছে, ওই কালিমার দাওয়াত থেকে, ওই কালিমার প্রচার থেকে, ওই দিন থেকে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল পরিমাণ কখনো পিছপা হব না। জবান খুলে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এটার নাম বলেন, এটার নাম আদর্শ। এটার নাম কি?
আদর্শ।
জোরে, এটার নাম কি? আদর্শ কখনো ক্ষমতার কাছে বিক্রি হতে পারে না।
পারে না,
তবে মনে রাখতে হবে, শেষ বিজয় আদর্শের বিজয়।
ঠিক।
কথা বলেন, শেষ বিজয় আদর্শের বিজয়।
আদর্শের বিজয়।
সে আদর্শকে আমার রসুল ধারণ করে রাখার পর বেশি দিন তো না, নবুয়ত প্রকাশের 13তম বছরে হুজুর হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেলেন। যে মক্কার গভর্নর বানাইয়া দিয়া নবীকে কালিমার দাওয়াত বন্ধ করতে চাইল, মাত্র 9 বছরের মাথায় সেই মক্কা নগরী নবীর পদর নিচে আসলো। এক ফোঁটা রক্ত ঝরে নাই, ইসলামের দাওয়াত বন্ধ করতে হয় নাই, আযান বন্ধ করতে হয় নাই, আদর্শ জলাঞ্জলি তো দিতে হয় নাই। হযরত বেলাল আযান দিলেন কাবার ছাদে উঠে। মারহাবা বলেন। কিভাবে পারলেন? সেটা হলো আদর্শ ধরে রাখার জন্য। তাই সুদীর্ঘ 36টি বছর আমার কেবলাজান হুজুর যে আদর্শ হেজবুল্লাহর ইমামকে দিয়েছেন, যে শিক্ষা দিয়েছেন মদিনার আলোতে, মদিনার আদলে, সেই শিক্ষা ধারণ করে তিনি আমাদেরকে নিয়ে আছেন, থাকবেন। মারহাবা বলেন না। থাকবেন। প্রস্তাব আসছে, প্রস্তাব গিয়েছে, মন্ত্রী হওয়ার প্রস্তাব ছিল, কিন্তু জাকেরপার্টি আদর্শ বিক্রি করে নাই। তার খেজুর গাছ ধান গাছ হয় না, ধান গাছ খেজুর গাছ হয় না। গোলাপ ফুল সুদীর্ঘ 36 বছর গোলাপ ফুলে আছে, গোলাপ ফুলে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। আল্লাহ আপনি আমাদেরকে বোঝার তৌফিক দান করে। সকলে বলেন না আমিন।
আমিন।
আর একটু জোরে বলেন।
আমিন।
কষ্ট হচ্ছে আপনাদের? আমি আলোচনা আর দীর্ঘায়িত করব না। ঘড়ির কাঁটা ঘুরে ঘুরে সময় ইনশাআল্লাহ কম না, 12টা বেজে গেছে না? 12টা বেজে গেছে। আসুন আমরা সকলে দাঁড়িয়ে নবীকে সালাম দেই। ইয়া নবী।
সালাম।